আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্সে আজকে নিউ লুকে একটা ব্লগ করছি আপনাদের সাথে, যে নতুন এক কিছু একদম স্পেশালি লং হার নিয়ে আসছে দুবাই কালেকশনের, সবগুলা লং প্যাটার্নের হবে। সো আজকে আমরা এই স্টাইলে ভিডিওটা করব। একটা করে শুরু করা যাক, স্টার্টিংটা দেখাই। এই দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টই একদম ইউনিক অ্যান্ড ফেন্সি কালেকশন। এই হারটার ওয়েটটা একটু বলে দিচ্ছি, এটার ওয়েট আছে 7 ভরি। 7 ভরির ভিতরে এত সুন্দর একটি ঝালট নেটের কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সে। 7 ভরির ভিতরে এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন কানগলা মিলে। অন্যটা দেখা দাও ভাইয়া, একটা পর একটা দেখা যেতে থাকো। আজকে কিন্তু গোল্ডের বাজার দর চলতেছে আপনার 1,26,000 টাকা 22 ক্যারেট, আর 21 ক্যারেট 1,20,500 টাকা। সো একটা পর একটা আমরা দেখাই দেবো আপনাদেরকে। দেখেন প্রত্যেকটাই স্টাইলিশ, ওয়েটটা সব বলে দিচ্ছি আপনাদেরকে। এটা 39 গ্রাম আছে, মাত্র 3.5 ভরির ভিতরে আছে। অ্যান্ড কানেরটা আছে মাত্র 6 আনা, 3 মিন 4 ভরি থেকে কম আছে। কানগলা মিলে 4 ভরি থেকে কমের ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি দুবাই নেট কালেকশন। আরেকটা নিয়ে আসো, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিসপ্লে যেগুলো আছে এগুলো আমরা বলে দেবো লাস্টে, প্রাইসগুলো অ্যান্ড ওয়েটগুলো বলে দেবো। ওয়াও, একদম রোডিয়ামের and rose gold and gold collection মিলে কম্বোটা খুবই একটা সুন্দর স্পেশাল একটা এডিশনের নেকলেস। এই ওয়েটটাও বলে দিচ্ছি, এটার ওয়েট আছে মনে হয় লাইট ওয়েটই হবে 44 গ্রাম। এত সুন্দর একটি হার মাত্র 4 ভরির মতো আছে, 4 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি হার আপনারা রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু আজকে ইউনিক দেখাবো আমরা, একদম ইউনিক থাকবে প্রত্যেকটা কালেকশনই। ওয়াও, এটা দেখেন একদমই শর্ট প্যাটার্নের একটা চেইনের মতো নেকলেস। এটা কিন্তু তিনটা কালার করা আছে, rose gold, radium and gold. R centre পিসটা দেখেন কত সুন্দর, দেখছেন কত স্টাইলিশ। ইয়ারিংটা দেখেন কত কিউট আপসের মতো। এন্ড এটা ওয়েটটা বলে দিচ্ছি, এটা ওয়েট আছে আপনার 45 গ্রাম, 45 গ্রাম আছে। এটা ওয়েটটা 4 ভরি 1 আনা আছে, 4 ভরি 1 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স এত সুন্দর একটি কালেকশন। প্রত্যেকটা ডিজাইনে একদম ইউনিক ইউনিক ডিজাইন দেখাচ্ছি আমরা আপনাদেরকে। সবগুলা ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা ভ্যারাইটি থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের হবে। দেখেন চেইনের মতো নেকলেস, মানে মফ চেইন হিসাবে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। প্লাস আপনারা চাইলে কিন্তু এটা নেকলেস হিসেবে পরতে পারবেন। এটা ওয়েট আছে 40 গ্রাম, 3.5 ভরি, কানেরটা আছে আধা ভরি, 4 ভরি। 4 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি নেকলেস রিজভী জুয়েলার্সে, 4 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন। সো আপনারা যা প্রত্যেকটা যে যে ডিজাইনগুলো পছন্দ হচ্ছে এটা আপনার স্ক্রিনশট দিয়ে আপনি স্ক্রিনের নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে ফেলুন, হোয়াটসঅ্যাপ করে ফেলুন। আমরা হোয়াটসঅ্যাপের ভিতরে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা বুকিং করে রাখবো, কোনো সমস্যা নাই। দেখেন এটা ওয়েটটা দেখেন আপনার এটার ওয়েট আছে, আপনার ওয়েটটাও বলে দিচ্ছি আমরা। এটার ওয়েট আছে আপনার 37 গ্রাম আর 97 মিলি, মিন 3 ভরি 7 আনার ভিতরে আছে। 3 ভরি 7 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা ইউনিক ডিজাইনই দেখাবো আজকে আপনাদেরকে। ওয়াও, দেখেন একদম একটা ফেন্সি ডিজাইনের নেট কালেকশন, দেখেন একদম হেভি একটা কালেকশন। একটু ঠিক করে দাও, হ্যাঁ দেখেন সেন্টার পিসটা দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ এই যে ঠিক আছে, এবার দেখেন ওয়াও, মাত্র 4 ভরির ভিতরে আছে, মাত্র 4 ভরির ভিতরে এত সুন্দর একটি সীতাহার দুবাই প্যাটার্নের পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। মাত্র 4 ভরি, 4 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে এত সুন্দর একটি সীতাহার মাত্র 4 ভরির ভিতরে। আরও ডিজাইন আছে, আস্তে আস্তে সবগুলো ডিজাইনই দেখাবো, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ওয়াও, একদম এলিগেন্ট একটা ডিজাইন দেখেন, একদমই ডিফারেন্ট এলিগেন্ট। দেখেন একদম সেন্টারটা দেখেন কত সুন্দর কাজ করা হয়েছে, নেটটা দেখেন, এটার সাথে ইয়ারিংটা খুবই কিউট একটা ইয়ারিং, পুরো সেন্টার পিসটার সাথে সেট করে আসছে ইয়ারিংটা। আর কালারটা কিন্তু রোজ, রেডিয়াম এন্ড গোল্ড, তিনটা কম্বো কালার আছে এদিকে। এন্ড এটা ওয়েটটা বলে দিচ্ছি আপনার, এটা 56 গ্রাম আছে, আর কানেরটা আছে 12 গ্রাম, মিন 56 আর 12 66 গ্রাম আছে, অলমোস্ট 5 ভরি 4 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটি কালেকশন রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা ডিজাইনই ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের। ওয়াও, এটা কিন্তু আমাদের একটা ডিসপ্লেতে আছে অলরেডি। এই যে এটা হেভি ওয়েট, এটা কিন্তু একটু হেভি ওয়েটের, ওইটা লাইট ওয়েটের। এটা ওয়েটটা বলে দিচ্ছি, এটা হলো 50 গ্রাম, এটা হলো 50 গ্রাম 94 মিলি। এটার ওয়েট আছে 4.5 ভরি। 4.5 ভরির ভিতরে এত ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। আপনারা আরও কালেকশনগুলো দেখাই দেবো তাড়াতাড়ি ভিতরে, যা অন্য অন্য ডিজাইনগুলো নিয়ে আসো। হ্যাঁ দেখেন একদম লাইট ওয়েট, যারা একটু লাইট ওয়েট পছন্দ করেন, ডাবল ডাবল লেয়ারের সীতাহার দুবাই প্যাটার্নের, এটা হলো একদম ডাবল লেয়ারের সীতাহার দুবাই প্যাটার্নের। লাইট ওয়েটের ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা ওয়েট আছে 47 গ্রাম। 47 গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন রিজভী জুয়েলার্সে। 47 গ্রামের ভিতরে, মিন 4 ভরি 7 আনার ভিতরে আছে, 4 ভরি 7 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে এত সুন্দর একটি নেকলেস। নেকলেসের সমাহার রিজভী জুয়েলার্সে। আপনারা জানেন না, আমি যত সব একটু লাইট ওয়েটের ভিতরে চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের কিন্তু অনেক হেভি হেভি নেকলেস আছে যেগুলো আমরা দেখাচ্ছি না, কারণ বাজেটের একটা ব্যাপার আছে। 45 গ্রাম 10 মিলি, 4 ভরি 3 আনা আছে। সবাই একটু লাইট ওয়েট পছন্দ করে, সেই জন্য লাইট ওয়েটটা দেখাচ্ছি। 45 গ্রাম 20 মিলি আছে, মাত্র 4 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কান আর গলার নেকলেস কালেকশন, মাত্র 4 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন, মাত্র 4 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন। আর আরও কালেকশন আছে, দেখাই দিচ্ছি আপনাদেরকে সবগুলো কালেকশন। এটা হলো লাহোর নেকলেস বলি আমরা এটাকে, তিন পার্টের লাহোর নেকলেস বলি এটাকে। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কম্বিনেশন খুবই সুন্দর সুন্দর কালার করে অ্যাডজাস্ট করা হয়েছে এগুলাকে।
দেখেন, এটা 97 গ্রাম আছে, মিন হেভি একটা ওয়েটের প্রোডাক্ট, অলমোস্ট 8 ভরি, 8 ভরি প্লাস আছে এটা, 8 ভরির ভিতরে। তারপর আমি দেখাই দেবো আরও ডিজাইনগুলো আপনাদেরকে সবগুলো। তারপরে আমাদের যে ডিসপ্লের সামনে রাখছি এগুলো সবগুলো ওয়েট আমি বলে দেবো। যেমন এটা আছে খুবই সুন্দর, ওয়াও একটা কালেকশন দেখেন, এটা আছে 49 গ্রাম, 49 গ্রাম 23 মিলি মিন, এটা 4.5 ভরির ভিতরে আছে। 4.5 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি নেকলেস আপনারা রিজভী জুয়েলার্স থেকে। সো এবার আমরা ডিসপ্লেগুলো একটু দেখায় দিই। ভাই ডিসপ্লেগুলো একটু দাও সামনে আমাকে, একদম কাছ থেকে দেখায় দেবো আপুদেরকে। ডিসপ্লেগুলো দেখেন, ওয়াও কত সুন্দর নেকলেস। এটা ওয়েটটা বলে দিচ্ছি, টু পার্টের একটা খুবই সুন্দর ঝালর কালারের নেকলেস দেখেন, টু পার্টের। এটা ওয়েটটা বলে দিচ্ছি, এটা ওয়েট আছে আপনার 104 গ্রাম, 104 গ্রাম মিস 9 ভরি আছে। এটা 9 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখা যায়, এটা একদম একটা ইউনিক ডিজাইন আসছে দেখেন, একদমই ইউনিক, পুরো ডিফারেন্ট প্যাটার্নের দেখেন, ওয়াও বুঝছেন, একদমই ডিফারেন্ট প্যাটার্নের। এটার ওয়েটটা একটু বলে দেই আগে, উপরের হারটার ওয়েট কিন্তু একদমই কম, মাত্র 21 গ্রাম আছে, কান গলা মিলে মাত্র 21 গ্রাম ইন 1 ভরি, মাত্র 14 আনার ভিতরে পেয়ে যাচ্ছে উপরের নেকলেসটা। আর নিচের নেকলেসটা আমরা বলে দিচ্ছি, নিচের নেকলেসটার ওয়েটটা বলে দিচ্ছি আমাদের, এটা আছে 79 গ্রাম, 79 গ্রাম মিন 7.5 ভরি, 7.5 ভরি অলমোস্ট এমনই, কান গলা মিলে 7.5 ভরি আছে, 7.5 ভরি। এটা দেখাই দিই, এটা কিন্তু উপরে প্যাটার্নটা কিন্তু রোলেক্সের, এটা রোলেক্স কাটিং করা। এটার ওয়েটটা বলে দিচ্ছি আমরা, উপরেরটার ওয়েট আছে আপনার অলমোস্ট 64 গ্রাম, মেন 5 ভরি 6 আনার ভিতরে আছে। উপরেরটা 5 ভরি 6 আনা। নিচে সেন্ট্রালের যে হারটা আছে নেট হার, সীতাহার বলি আমরা এটাকে, একদম সীতাহার। এটা ওয়েটটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা ওয়েট আছে আপনার 54 গ্রাম, মাত্র 4.5 ভরি, ইয়ারিং সহ 5 ভরির মতো হবে, 54 গ্রাম আর ইয়ারিং সহ 5 ভরি মিলে আপনি এত সুন্দর একটা কম্বো সেট, রেডিয়ামের রোজ গোল্ড মিলানো আছে, অনেক সুন্দর একটা কম্বো সেট পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। এটাও দেখাই দিই, একদম ডিফারেন্ট প্যাটার্নের। এটা কিন্তু কম্বো একটা সেট, উপরের তার নেক পিসটা খুবই সুন্দর, এদের সাথে অ্যাডজাস্ট করে আসছে। আপনারা চাইলে উপরেরটা সিঙ্গেলে নিতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা নেকলেস। উপরের ডিজাইনটা দেখেন, এটা ওয়েটটাও বলে দিচ্ছি, উপরেরটার ওয়েট আছে আপনার 27 গ্রাম 81 মিলি, মিন 2.5 ভরি আছে। 2.5 ভরির ভিতরে উপরটা পেয়ে যাচ্ছে। আর নিচে যে লং হারটা আছে, এটাও তিনটা কালার করা, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা খুবই ইউনিক ডিজাইন। এটার ওয়েটটা বলে দিচ্ছি, এটা হলো মাত্র 66 গ্রাম, মাত্র 66 গ্রাম, 5 ভরি 4 আনার ভিতরে এত সুন্দর একটা হেভি ওয়েটের নেকলেস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সে।
ওয়াও, বলের সমাহার এখন কিন্তু খুবই ভালো চলতেছে বল কালেকশন। এটা হলো 2 লেয়ারের, এটাও 2 লেয়ারের বল কালেকশন। এগুলো কিন্তু এখন ভালো চলতেছে। আগে আমরা বড়টা বলে দিই, এটা আছে আপনার 7 ভরির মতো, 84 গ্রাম, 84 গ্রাম। এটা কিন্তু সেট ইয়ারিং আছে এগুলা। আর উপরেরটার ওয়েটটাও বলে দিচ্ছি আমরা, উপরেরটার ওয়েট আছে আপনার অলমোস্ট কত, 74 গ্রাম। 74 গ্রাম মিনস এটা 6 ভরি আছে, 6 ভরি, উপরেরটা 6 ভরি আর নিচেরটা 7 ভরি আছে। এটা ইয়ারিংগুলো কিন্তু খুবই কিউট, খুবই কিউট একটা ইয়ারিং দেখেন, প্রত্যেকটা কম্বো খুবই সুন্দর। তারপরে এটা দেখাই দিই আপনাদেরকে, এটা তো এটা উপরে হারটা কিন্তু টাই হার বলি আমরা এটাকে, টাই হারটা খুবই সুন্দর। আপনার টাই হারটার ভিতরে ওয়েট আছে আপনার অলমোস্ট 38 গ্রাম, 38 গ্রাম মিন 3.5 ভরি টাই হারটা আছে। আর এই যে নেক পিসটা আছে বড় লং নেক পিসটা আমাদের, এটার ওয়েট আছে আপনার 52 গ্রাম, 4.5 ভরি। 4.5 ভরির ভিতরে এত সুন্দর একটি নেকলেস পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। এটা দেখেন, এদিকে যে উপরের সেন্ট্রাল হারটা আছে আমাদের, এটা খুবই একটা ইউনিক একটা হার, খুবই ইউনিক। এটা কণ্ঠ বলি আমরা এটাকে, কণ্ঠহার বলি। দেখেন একদম স্টাইলিশ, অনেক স্টাইলিশ কণ্ঠহার, এটা খুবই সুন্দর নেক পিসটা। তারপরে এটা সেন্টার পিসটা দেখেন, এটার ওয়েটটা একটু বলে দিচ্ছি। এটার ওয়েট আছে আপনার 36 গ্রাম, 36 গ্রাম। ভাই এটা একটু খুলো তো, খুলে দাও তো আমাকে, এটা উল্টা উল্টা খুলে রাখছে, এটা একটু খুলে দাও। এই যে এইটা হলো এই সিস্টেমে, এই যে দেখেন এটা 36 গ্রাম, 3 ভরির ভিতরে এত সুন্দর একটি কণ্ঠ পেয়ে যাচ্ছেন। মিডলটা কিন্তু বাটারফ্লাই, খুবই সুন্দর, 3 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন এটা। আর এই যে লং যে হারটা আছে আমাদের, এটার ওয়েটটা বলে দিচ্ছি, এটা ওয়েট আছে আপনার অলমোস্ট 88 গ্রাম। 88 গ্রামের ভিতরে মিন 7 ভরি 8 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটা বড় সীতাহার রিজভী জুয়েলার্স থেকে। পরে এটা দেখাই দিই, এটাও খুবই একটা আকর্ষণীয় একদম ডিফারেন্ট ক্যাটাগরির প্যাটার্নে আসছে। দেখেন ওয়াও, কত সুন্দর, একদম ডিফারেন্ট ক্যাটাগরি। এটা ওয়েটটা কিন্তু খুবই কম, ওয়েটটা কিন্তু খুবই কম, ওয়েটটা কিন্তু মাত্র 10 ভরির মতো আছে, কান গলা মিলে কিন্তু 10 ভরি। এগুলো কিন্তু অনেক হেভি ওয়েটের হয়, অনেকই হেভি ওয়েটের ভিতরে হয় এগুলো, তা আমরা কিন্তু একটু কমে নিয়ে আসছি আপনাদের জন্য। আর উপরে হারটা একটু দেখাই, উপরে হারটা একটু দেখে দেন, রোজ গোল্ড রেডিয়ামের সাথে। এটা 22 গ্রাম, মানে এটা 2 ভরি থেকে কম আছে, 1 ভরি 14 আনা ভিতরে আছে। এত সুন্দর একটা হার, 1 ভরি 14 আনা ভিতরে আছে। সো আমাদের রিজভী জুয়েলার্স একটু দেখাই দিই আপনাদেরকে আজকে। দেখেন রিজভী জুয়েলার্স যমুনা ফিউচার পার্ক, আমাদের অ্যাড্রেসটা বলে দিই, Jamuna future park, shop number 2BA001, central court. আসসালামু আলাইকুম।